ভারতে মুসলমানদের উপরে উগ্রবাদী হিন্দুদের আচরণ ও ফিলিস্তিনে দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কুড়িগ্রামের ফুলবাড়ীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তৌহিদি জনতা ও ছাত্র সমাজের আয়োজনে শুক্রবার বাদ জুমা উপজেলা মডেল মসজিদ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ফুলবাড়ী বাজারের জিরো পয়েন্টে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন সাবেক শিবির নেতা আব্দুল হালিম রানা, বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি সিদরাতুল সবুজ, নাগরিক কমিটির সদস্য নাজমুল ইসলাম লাভলু সহ আরও অনেকে। এ সময় বক্তারা ভারত ও ইসরায়েলে মুসলমানদের অমানবিক অত্যাচার ও হত্যার তীব্র নিন্দা জানান। সেই সাথে সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সরকারিভাবে নিন্দা ও প্রতিবাদ জানানোর আহ্বান জানান। সমাবেশে আজান আহমেদ শাওন, সায়েম ইসলাম, আল ইমরান সহ আরও অনেক ছাত্রনেতা উপস্থিত ছিলেন। Hanin Islam, CN Bangla news desk.